এরকম মানে আমরার কাছে একটা ইনফরমেশন আইছিল, যেহেতু বালাছড়া বিট অফিসও আইছে আর আমরার কাছে আইছে ওয়াইল্ড লাইফ রেস্কিউ টিমের কাছে, যে এরকম একটা গরু মারা হইছে এই জায়গাতে, মানে বাঘে অ্যাটাক করে এটা জঙ্গলে টানিয়া লয়ে গেছে। তো লোকাল মানুষরা তো অবভিয়াসলি বাঘ নামই বহুত ডেঞ্জারাস। তো আর তারপরে গিয়া আমরা আর কি মানে বহুত মানে প্ল্যানিং করিয়া তো আমরা ভাবছি যে আজকে আমরা এটা ডিপ্লয় করে দেবো, মানে আর কি কেজটা, যাতে আর কি মানে দেখেন এদিকে আর কি বাগানের অঞ্চলের মানুষরাও আছে যারা এদিকে কাজ উজ করতে আয়, তো গার্ডেন অফিসিয়ালসরাও আছে। তো ইন কেস মানে by the grace of God কি এখন অব্দি মানে সিভিলিয়ানের উপরে কোনো অ্যাটাক হইছে না, জাস্ট খালি ডোমেস্টিক অ্যানিমেলের উপরে অ্যাটাক হইছে। এন্ড আমরা এটা যতটুকু সম্ভব আমরা এটা সলিউশন করার চেষ্টা করতে আছি। মানে আমরা ওই বাগান অঞ্চলের মানুষরার খুব বড় কোঅপারেশন আছে। আজকে সারাদিন ধরে আমরা এটা লাগাইতে আছি। আজকে আর আপনারা সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব যে আমরা পিঞ্জরা লাগানোর পরে কেউ যেন এই এরিয়াত না আয়। কেনে? কারণ না মানে মানুষের গন্ধ পাইলে এই বাঘটা আইতো না। মানুষের গন্ধ যদি বহুত বেশি মানুষ আয়, আমরা এটা লাগাই যাবো গিয়া, আর তারপরে গিয়া এটা মনিটর করা হইব। তারপরে গিয়া যদি এটা ঢুকে, তে তখন গিয়া আর কি মানে আমরা আয়া এটারে ইয়ে করিয়া যাবো।
তো আপনারা আশাবাদী যে যদি এখানে বাঘটা থাকিয়া থাকে, তো আপনারা যে অভিযান, আপনাদের যে সেই অভিযান সেটা সফল হবে, হ্যাঁ। আশাবাদী।